টানা ৮ দফা বাড়ার পর দেশের বাজারে ৩ দফায় কমল স্বর্ণের দাম। ৩ দফায় ভরিতে ১৩,০৯৯ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৪,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে। ২৭ অক্টোবর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ২৮ অক্টোবর আজ মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংগঠনটি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বাজুস জানায়, নতুন দাম অনুযায়ী মঙ্গলবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৪,২৮৩ টাকা। ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৯৪,৯৯৯ টাকা। ১৮ ক্যারেটের দাম ১,৬৬,১৪৫ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে ১,৩৮,৯৪২ টাকা। যেখানে সোমবার প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,০৭,৯৫৭ টাকায় বেচাকেনা হয়েছে। এরও আগে প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,১৭,৩৮২ টাকায় কেনাবেচা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, NTV online.